প্রতিদিন সন্ধ্যাবেলা যদি এইরকম কম্বলের নিচে বসে বসে থাকতে থাকতে গরম গরম নাস্তা চলে আসে, তাহলে পরে এর থেকে আনন্দ আর কিছু কি হইতে পারে। তো কালকে তো নাস্তাটা সে পাঠাই দিছিল, অনেক দূরে কাজে ছিল, তো ভাবছে যে হয়তো বা সন্ধ্যাবেলা সবাই বসে আছে পাঠাই দিই। আজকে দেখতেছি সে নিজে হাতে করে নিয়ে আসছে আমাদের জন্য, কি যে খুশি লাগতেছে। তা আমি বুঝতে পারছিলাম, ভাবছিলাম যে না পুরি আনছে, তো পুরি পুরি আনে না, আজকে গরম গরম ধোয়া ওঠা ভাবা পিঠা আনছে, এনে তো আমার কাছে দিছে। আমি কিন্তু আর কম্বলের বাইরেই নেই, যেহেতু ঠান্ডার মধ্যে গরম গরম পিঠা পাইছি। এদিকে গরম গরম খাবে যা অতি লোভ করবে যে আমার হাতে পুড়ে তো সারখার হয়ে যাচ্ছিল, অতি লোভে তাঁতি নষ্ট, আমার ওই একই অবস্থা হয়েছে। আসলে ভিডিও করার সময় কিন্তু গাইস আমি ফ্ল্যাশ মারতে ভুলে গেছি, খুবই দুঃখজনক বিষয়, আমার খুব খারাপ লাগতেছে। তারপর ভিডিওটা আপনাকে সামনে শেয়ার করলাম, আপলোড করে দিছি, কোনো কিছু করার নাই, যেটা করছি এটাই দেওয়া লাগবে। তো পিঠাগুলো এত সুন্দর ছিল, নারকেল দেয়া ভরপুর, তার সাথে তো গুড় আছে। তো গুড়গুলো আর একটু দিলে ভালো হতো। আমার বাসায়ও গুড় শেষ হয়ে গেছে, চাইছিলাম যে বাতাসার মতো একটু করে কামড় দিয়ে পিঠার সাথে খাবো, সেটাও নাই। তো চিনি দিলে আর ভালো লাগতো না, আর দেই নাই। যাই হোক, ভালোই লাগছে পিঠাটা। যদি একটু চেরি ফল কিশমিশ দিত মনে হয় আর একটু মজা লাগতো, একটু বাদাম টাদাম দিলে। তো দেয় নাই যেহেতু, আজকে ভিডিওটা যদি হাজবেন্ড দেখে কিন্তু ওই পিঠাই এনে দিবে না, সমস্যা নেই। এই জন্য বলতেছি যত বেশি প্রশংসা করব সবার সামনে তত বেশি কিন্তু কেয়ারফুল হবে, আরও বেশি বেশি কিছু খাওয়াবে। তো এই যে পিঠাগুলো অবশেষে নিয়ে আইছি। এইখানে আবার কথা হইতেছে, মানুষ হইতেছি চারজন, পিঠা নিয়ে এসে পাঁচ পাঁচটা। এখন ওই একটা পিঠা কে খাবে? ওই একটা পিঠা নিয়ে তো কারাকারি। যাই হোক, সবাই একটা একটা করে দিতে থাকতেছি, দেখা যাক তারপরে কয়টাকে খাইতে পারে। এই যে পিঠাগুলা কিন্তু খুবই গরম, আমার যা ভাল লাগতেছিল, মানে আমি ভাবি নাই যে এখন পিঠা এনে দিবে। ওই দিন বানাইছিলাম, তো আজকে আর বলে নাই যে বানাবো বানাও খাই, তো বললে বানাইতাম। সে বলতেছে না কষ্ট খালি করবা আর থাক, আমি কিনে আনি খাওয়াই, সবসময় কষ্ট করে বানানো সব কিছুর দরকার নেই। তো সে আবার আমার দেখাইতেছিল আমার মোবাইল থেকে তার মোবাইলে ভিডিও ভালো হয়। তো সে দামি ফোন ব্যবহার করে গাইস, আমার দেয় না কিনা, আমি কি করবো? কারণ আমার একটা কম দামি ফোন আইনে দিছে, না আমার ভিডিও তার ভালো হবেই না, কিচ্ছু করে না। এত রিকোয়েস্ট করলাম যে আপনার মোবাইলটা আমারে দেন বস, আর আমার মোবাইলটা আপনি নেন, কারণ আপনি তার ভিডিও বানান না, আমি ভিডিও বানাই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যদিই বা ছোট, তারপরেও বড় হওয়ার চিন্তা ভাবনা আছে যদি আপনারা সাপোর্ট করেন। সে বুঝলোই না আমার কথা। বললাম যে এত করে বললাম যে তুমি তার কোনো ভিডিও বানাও না, তো এটা আমারে দাও আর তুমি এটা নাও। সে রাজি হইলো না, মানে নিজের সম্বল কারো দিবে না। তাই যাই হোক গাইস, এই তো অবশেষে পিঠাগুলো সবাই একটা একটা করে দিলাম। দেওয়া শেষে এখন দুইটা বাচ্চা, এই দুইটা কিন্তু আমি নিছি। আমি কইতেছি এই দুইটা আজকে আমি খাবো। তো সবাই চোখ বড় বড় রসগোল্লার মতো করে ফেলাইছে সাইডেতে, এইটা আবার কি কয়, দুইটা পিঠা সে খাবে কে? তো যাই হোক, সবার নজর লেগে গেছে গাইস, আমি আর খাইবার পারি নাই। একটা পিঠা রাখছি, আপনাদের নিরাশ করি না। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভিডিওটা দেখবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।